আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছ, তো তোমরা কিন্তু যারা মেধাবী রয়েছিলে, তো এর আগে কিন্তু তোমরা মেধা থাকার পরেও তোমরা কিন্তু চান্স পাওনি। তো যাদের কোঠা রয়েছিল তারা কিন্তু চান্স পেয়েছিল। তো তোমাদের জন্য কিন্তু একটি সুখবর প্রকাশ করা হয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের মেধা দিয়ে এবার তোমরা যে মেডিকেল ভর্তি, তো সেটি কিন্তু চান্স পাবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ভর্তি কোটা শূন্য আসন পূরণ হচ্ছে মেধা তালিকা থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আটই মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কোঠার আসন শূন্য থাকলে তা মেধা তালিকা পূরণ করা হচ্ছে। ইতিমধ্যে প্রথম দফায় মাইগ্রেশন এবং অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে। একশো তেহাত্তর জনে এই তালিকা থেকে গত বৃহস্পতিবার ভর্তি শুরু হয়েছে, যা চলবে বারোই মার্চ পর্যন্ত। আজ শনিবার আটই মার্চ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর শীর্ষ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, কোঠা যেসব আসন শূন্য ছিল সেগুলো মেধা তালিকা থেকে পূরণ করা হচ্ছে। ইতিমধ্যে মাইগ্রেশন অপেক্ষমান তালিকা থেকে ভর্তি শুরু হয়েছে। যাচাইয়ের পাওয়া প্রকৃত মুক্তিযোদ্ধা সন্তান আসন খালি রেখে বাকিগুলো পূরণ করা হচ্ছে। এর আগে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মাতব্বর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে প্রথম দফা মাইগ্রেশন এবং অপেক্ষমান তালিকা প্রকাশ কথা জানানো হয়। গত উনিশে ফেব্রুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা কম নম্বর পেয়ে মুক্তিযোদ্ধা কোটা ভর্তির সুযোগ পাওয়া নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। মুক্তিযোদ্ধা কোটা উত্তীর্ণদের ফল বাতিল দাবিতে আন্দোলন করে শিক্ষার্থীরা। এরই পরিপ্রেক্ষিতে মুক্তিযোদ্ধার কোটা চান্স প্রাপ্তদের সনদ যাচাইয়ের উদ্যোগ নেয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। জানা গেছে, মুক্তিযোদ্ধা কোটা উত্তীর্ণ একশো তিরানব্বই জন যাচাই বাছাই শেষ হয়েছে। এর মধ্যে প্রকৃত মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে নির্বাচিত সাতাত্তর জনকে স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দেশনা পেলে ভর্তি করা হবে। মুক্তিযোদ্ধা কোটা উত্তীর্ণ একশো তিরানব্বই জনের মধ্যে একশো আটান্ন জন সনদ জমা দিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা মেধায় রয়েছে, তো তোমরা কিন্তু এবার তোমরা যে তোমাদের কাঙ্ক্ষিত যে মেডিকেল ভর্তি সেটি কিন্তু তোমরা পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।